This is Kazi, Stoic Bliss. Microphone testing. 1, 2, 3, 4, 5. 5, 4, 3, 2, 1. Let's go, Bangladesh.
এখানে কি চলে, কি চলে, গাড়ি ঘোড়া পেছনে, দেয়ালে তাকাই দেখি নতুন একটা সিজনে। এরা কারা খাঁচাতে আসে না কেউ বাঁচাতে, পাকা পেঁপে খাওয়া পাখি উড়ে গেল গোপনে। চারিদিকে সবাই যেন মুখরিত স্লোগানে, দুঃখের পরে সুখ আসে দুঃখের বাতি নিভাতে। হাসি মুখে সবাই যেন নতুন একটা প্রভাতে, সবাই মিলে সুতা ধরে ঘুড়ি উড়াই আকাশে। সামনে ইলেকশন আবার জিগায়, দেশের মালিক সব রেডি সবাই। একদিনে দুই ভোট আবার জিগায়, সংসদ গণভোট আওয়াজ উঠায়। জবাবদিহি চাই যদি সংস্কার চাই, পরিবর্তন চাইলে গণভোট দেব ভাই। তেজকুনি পাড়া বাড্ডা রামপুরায়, মিরপুর শ্যামলীও সাথে আছে ভাই। বদলে গেল দিন দেখি বদলে গেল সিন, চেরাগের জিনটাকে খোঁজে আলাদিন। কেউ গিলে লাল পানি, কেউ টানে ঋণ, তাই তো চকবাজারে চুনু মিয়া চেতনাবিহীন। কে ছিল পুতুল আর কার হাতে সুতা, পাবলিক বোঝে সব, চলে না তো ছুতা। কে ছিল পুতুল আর কার হাতে সুতা? সামনে ইলেকশন আবার জিগায়, দেশের মালিক সব রেডি সবাই। উত্তরা টঙ্গী আবার জিগায়, টিকাটুলি মহাখালী মতিঝিল আয়। গাবতলি ভূতের গলি ডর ভয় নাই, গুলশান বনানী কোথায় সবাই? মানিকগঞ্জ মুন্সিগঞ্জ কোথায় সবাই? রাজবাড়ী মাদারীপুর আওয়াজ উঠায়, টাঙ্গাইল গাজীপুর আবার জিগায়, শরীয়তপুর নরসিংদী হাতটা মিলায়, নারায়ণগঞ্জ রূপগঞ্জ কোথায় সবাই? ফরিদপুর কিশোরগঞ্জ রেডি নাকি ভাই?
সময় এখন, আসুন
দেশের মালিকানা বুঝে নিন।